প্রমোশনের জন্য ব্যাংকিং ডিপ্লোমা বাধ্যতামূলক রেখে নতুন একটা সার্কুলার করেছে Bangladesh Bank, BRPD circular number 2 প্রকাশিত হচ্ছে 16 জানুয়ারি 2025। তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ব্যাংকিং ডিপ্লোমা নিয়ে ভাবছেন, ব্যাংকার ভাই বোন যারা আছেন অথবা যারা ব্যাংকে ক্যারিয়ার করতে চাচ্ছেন, পুরোটা দেখে রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্যাংকিং ডিপ্লোমা ব্যাংকার ভাই বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রমোশন পেতে চাচ্ছেন বা সবাই আসলে প্রমোশন পেতে চায়, কে না চায় না। এই প্রমোশনের জন্য ব্যাংকিং ডিপ্লোমা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উভয় পাশ কিন্তু বাধ্যতামূলক, যেটা বিআরপিডি সার্কুলার নাম্বার 3-এ বলা ছিল। বিআরপিডি সার্কুলার নাম্বার 3 8 ফেব্রুয়ারি 2023-এ প্রকাশিত হয়েছিল। সেখানে বলা ছিল প্রমোশনের জন্য, মানে সিনিয়র অফিসার থেকে প্রমোশনের জন্য ব্যাংকিং ডিপ্লোমা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট পাশ করা বাধ্যতামূলক। এবং আজকে যেটা বিআরপিডি সার্কুলার নাম্বার 2 16 জানুয়ারি 2025-এ Bangladesh Bank যেটা প্রকাশ করেছে, সেখানে ব্যাংকিং ডিপ্লোমা পাশ করা বাধ্যতামূলক পাশাপাশি বেশ কিছু পয়েন্ট তারা উল্লেখ করেছেন। সেখানে বলা হচ্ছে যে যেহেতু প্রমোশনের জন্য ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্টে 5 মার্ক এবং সেকেন্ড পার্টে 5 মার্ক, মোট 10 মার্ক কিন্তু এখানে অ্যাড করা থাকে। কেউ যদি সিনিয়র অফিসার বা তার পরবর্তী কোনো পোস্টে কেউ যদি একই পোস্টে একটানা 15 বছর থাকে, তাহলে তার কিন্তু ব্যাংকিং ডিপ্লোমা লাগবে না, স্বয়ংক্রিয়ভাবে 10 মার্ক যোগ হয়ে যাবে। কেউ যদি এক ব্যাংক থেকে আর এক ব্যাংকে চলে যেতে চায়, আগে কিন্তু ব্যাংকিং ডিপ্লোমার কোনো ক্লু ছিল না, মানে ব্যাংকিং ডিপ্লোমা সংক্রান্ত কোনো প্রশ্ন এখানে ছিল না। সার্কুলার বিআরপিডি সার্কুলার 2-তে কিন্তু সেখানে স্পেসিফিকভাবে বলা আছে যে কেউ যদি 2026 সালের জানুয়ারি 1 তারিখ থেকে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে কেউ যদি সুইচ করতে চায়, মানে ব্যাংক যদি চেঞ্জ করতে চায়, তাহলে অবশ্যই কিন্তু তাকেও ব্যাংকিং ডিপ্লোমা পাশ করতে হবে। মানে আগে কিন্তু ব্যাংক সুইচ করার জন্য কোনো ব্যাংকিং ডিপ্লোমা বাধ্যতামূলক ছিল না, এখন কিন্তু এই বিআরপিডি সার্কুলার নাম্বার 2-তে কিন্তু সেটা কিন্তু খোলাসা করে Bangladesh Bank বলে দিয়েছে যে কেউ যদি ব্যাংক চেঞ্জ করতে চায় তাকেও কিন্তু ব্যাংকিং ডিপ্লোমা পাশ করতে হবে। যে তাহলে বোঝা যাচ্ছে ব্যাংকিং ডিপ্লোমা কতটা গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, ব্যাংকিং ডিপ্লোমা পাশ করার পর বেশ কিছু অনারাম কিন্তু Bangladesh Bank দিয়েছে, সার্কুলার কিন্তু বলা আছে। এবং সেখানে বলা আছে যে কেউ যদি JAIBB মানে ফার্স্ট পার্ট কেউ যদি পাশ করে, তাহলে সেই ব্যাংক তাকে অনারাম দিবে 35,000 টাকা, মানে 35,000। কেউ যদি AIBB মানে সেকেন্ড পার্ট পাশ করে তাকে দেওয়া হবে 50,000 টাকা, মানে 50,000। সেক্ষেত্রে অনারাম কিন্তু Bangladesh Bank ভালো একটা অনারাম কিন্তু দিয়েছে, এই সার্কুলার বলে কিন্তু তারা উল্লেখ করেছেন এবং আরো বেশ কিছু পয়েন্ট তারা উল্লেখ করেছেন। যাই হোক, মূল কথা হচ্ছে যে ব্যাংকিং ডিপ্লোমা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, মানে নিজের ক্যারিয়ারের জন্য, এক ব্যাংকে থেকে আরেক ব্যাংকে সুইচ করার জন্য, মানে যারা ব্যাংকে লাইভ করতে চাচ্ছে, ব্যাংকে সেটেল হতে চাচ্ছে, ব্যাংক নিয়ে যারা ভাবছে, তাহলে ব্যাংকিং ডিপ্লোমার কিন্তু কোনো বিকল্প নেই। তাই যারা একদম নতুন, যারা এন্ট্রি পোস্টে আছে বা যারা মাত্র জয়েন করেছে যে সিনিয়র অফিসার হয়ে তারপর ব্যাংকিং ডিপ্লোমা দেবো, এই ধারণা বাদ দিয়ে তারা এখন থেকে কিন্তু ব্যাংকিং ডিপ্লোমা কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে পাশ করার জন্য। যাই হোক, ব্যাংকিং ডিপ্লোমা কিভাবে পাশ করা যায় এটা নিয়ে আমার ভিডিও আছে, চ্যানেলে দেখতে পারেন। এটা ছিল আজকে ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটিস এবং ব্যাংকিং ডিপ্লোমা আরো টুকিটাকি জানার জন্য MATIR BANK চ্যানেলের পাশেই থাকুন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।